আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু আমি চিকেনটা আমি ভাজি নেই, আমার ছেলে ফ্রাই করেছে। আজকে আমার ছেলে আপনাদের রেসিপিটা দেখাবে, ওর ভার্সিটিতে যেভাবে ফ্রাইটা করে। এখানে আব্বু মুরগি কয় পিস নিয়েছো?
মুরগি নিয়েছি এক এক কেজি, আড়াই কেজি মুরগি ফ্রাই করব। মুরগি ফ্রাইয়ের জন্য মুরগির বোনলেস মাংস নিছি আড়াই কেজি মাংস, সাথে কিছু হাড্ডি নিছি স্বাদের জন্য। কেন অনেকে দেখা গেছে মাংসটা একটু হাড্ডি সহ মাংসটা খেলে ফ্রাইড রাইস পোলাওর সাথে খেলে স্বাদ পাওয়া যায়। আজকে আমি বানাবো হলো চিকেন ফ্রাই। তো প্রথমে আমি একটু আদা রসুন বাটা নিব ছয় টেবিল চামচ। আলাদা আলাদা করে দিতে পারেন, তিন টেবিল তিন টেবিল চামচ করে, আবার একসাথে করে দিতে পারেন। সাথে দিব ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপারটা দেব চার টেবিল চামচ। সাথে দিব অরিগ্যানো ফ্লেভার, অনেকে দেয় অনেকে না দেয়, দিলে ফ্লেভারটা আসার জন্য ভালো। সামান্য অল্প একটু দিলেই হবে যেন ফ্লেভারটা আসার জন্য।
এক চা চামচ আব্বু অরিগ্যানো, এক চা চামচ।
অরিগানো অরিগানো এখানে আছে পরিমাণ হলো তিন টেবিল চামচ।
আব্বু কতটুকু দিয়েছো?
এখানে দিয়েছে হলো তিন চা চামচ।
আচ্ছা,
আর সস এখানে আছে চার চা চামচ সস।
হ্যাঁ,
বেশি ঝাল হলে অল্প সস, যদি কেউ ঝাল বেশি খায় সেক্ষেত্রে বেশি ঝাল দিতে পারে, কিন্তু কম ঝাল খাওয়াটাই ভালো,
আচ্ছা।
বাচ্চাদের জন্য খুবই উপকার হয়। সাথে এখানে দুইটা সাথে দুইটা এখানে ডিম নিছি। আর সাথে স্বাদ স্বাদ মতো লবণ নিব। আর এখানে সয়া সস তিন তিন চা চামচ। আর একটু ইয়া নিব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার নিব দুই টেবিল চামচ। এখন আমরা একটু ম্যারিনেট করবো এই জিনিসটা একটু।
এখন কয় ঘন্টার?
মুরগি ম্যারিনেট করা কমপ্লিট। এখন তিন চার ঘন্টা রাখলে জিনিসগুলো, মশলাগুলো মাংসের ভিতর যত যাবে জিনিসটা এত সফট হবে এবং খেতে মজা লাগবে। সাথে আমার রাতে আমার বোনের জন্মদিন, সেখানে ছোট ভাই বোনেরা মিলে আর বাবা মেয়ে বাবা মারা মিলে আর কি আমরা খাওয়া দাওয়া করবো। সেজন্য আমি একটু কিছু মুরগি ম্যারিনেট করছি। রাত্রেবেলা সাথে ফ্রাইড রাইসের সাথে গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই ইয়া চিকেন ফ্রাই খাবো, ভালো লাগবে।
আপনাদের বাকিটা তেলটা একটু গরম করতে দিছি মুরগি ফ্রাই করার জন্য। মুরগিটা একটু গরম হোক বাবা, তেলটা গরম হয়ে যাবে।
আমার ছেলে এখন ফ্রাইগুলো ভাইজা নিবে।
আমি একটু ফ্রাইগুলো একটু ভেজে নিচ্ছি।
ও মিডিয়াম টু হাই হিটে ভাইজা নিবে, পুরো হাই হিটে দিবেন না, তাহলে মাংসটা উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচা থাকবে আর ক্রিস্পি হবে না। যার কারণে ও মিডিয়াম আঁচে নিয়েছে চুলার গ্যাসটা।
আজকে মনে হচ্ছে একটু বাঁচতে দরকার দশটা মিনিট পরে কেন করবেন, সমস্যা নেই।
হুম একটু দিয়ে দাও, আরে জায়গা আছে, দিয়ে দাও। ফ্রাইগুলো ভেজে নেই। ও এপিট ওপিট করে দিয়েছে, মাশাআল্লাহ সেন্টটা খুব সুন্দর আসছে। বোনের বার্থডেতে সেই মুরগির ফ্রাইটা করবে, সুন্দর একটা কালার চলে আসছে। এখন এগুলো ও উঠাই ফেলবে। ও আরেক ইয়া দিয়ে দিছে, এগুলো ভাজা হোক। জালটা আপনার এরকম রাখবেন। ভাজা কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।